বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে সয়াবিন আলু রেসিপি। এই সয়াবিন আলু এইভাবে যদি রান্নার রেসিপিটা বানানো যায়, যেসব বাচ্চারা সয়াবিন খেতে একদমই পছন্দ করে না, এই রেসিপিটা যদি এইভাবে বানানো যায় সেই বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো ছোট্ট ভিডিও বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে আমি সয়াবিনটা মানে কিছুটা সয়াবিন আমি এখানে নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে জলে দিয়ে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি ভালোভাবে সয়াবিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আরও কিছুটা জল দিয়ে আমি এখানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সয়াবিনটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবারে আমি খুব ভালোভাবে সয়াবিন থেকে জল একদম চিপসিয়ে ভালো করে বের করে নিয়েছি। এবারে আমি একটা পাত্রেতে সয়াবিনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন, তবে আমি এখানে দুটো দিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে তিনটে উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি তেলেতে ফ্রাই করে নেবো। সত্যি কথা বলছি বন্ধুরা, এইভাবে সয়াবিন একবার রান্না করে দেখবেন, যেসব বাচ্চারা সয়াবিন খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু একদম নিমেষেই কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এটাকে আমি সেট করার জন্য আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর এখানে আমি কড়াইতে পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এবার আমি খুব ভালোভাবে একদম সয়াবিনটাকে খুব ভালোভাবে ভেজে নেবো। তো আমি বাচ্চারা কিন্তু সয়াবিন শক্ত থাকলে সেই ক্ষেত্রে কিন্তু সয়াবিন খেতে ভালো লাগে না। সেই পর্যায়ে আমার আমি আমার বাচ্চাদের জন্য একটু নরম করার জন্য এবং তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি একটু অন্য প্রসেসভাবে করেছি বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। এখানে আমি পরিমাণ মতো আলু নিয়েছি। তো এখানে কড়াইতে একদম অল্প সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দেওয়ার পরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হালকা করে লাল করে নেওয়ার পরে এখানে একটা টমেটোকে পেস্ট করে নিয়ে সেই টমেটো পেস্টটাকে তেলেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে তো টমেটোটাকে খুব ভেজে নেবো যাতে করে কাঁচা গন্ধ না থাকে, আর যে টমেটো যে জল থাকবে সে জলটা একদম শুকিয়ে নিয়েছে। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো। দেওয়ার পরে অল্প জল দিয়ে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে হাফ টি স্পুনের হলুদ গুঁড়া আর একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, হাফ টি স্পুন হাফ টি স্পুন জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি আগে থেকে যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেই সয়াবিনটাকে দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে খুব ভালোভাবে সিটি মেরে নেবো দুটো। এইভাবে রান্নাটা করলে কিন্তু বন্ধুরা সয়াবিন অনেক ক্ষেত্রে কিন্তু একটু শক্ত থাকে, সেই ক্ষেত্রে বাচ্চারা কিন্তু চিবাতে অসুবিধা হয়। সেই জন্য আমি এখানে খুব তাড়াতাড়ি আমার অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে, আর এদিকে মানে সয়াবিনটা অতিরিক্ত মানে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে যদি রান্নাটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা বাড়িতে, অসাধারণ লাগে বন্ধুরা। এবার আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে একদম দেখতে পাচ্ছেন সয়াবিনটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে আলুটা রান্না করে নেব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিছুটা গরম মশলা অ্যাড করব। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম তিনটে, আর গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে পেঁয়াজটাকে লাল করে নেওয়ার পরে এবার আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুব আলুগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এটাকে আমি আলুটাকে একটু ভেজে নেবো। আলু যে এক্সট্রা যে জল থাকবে সেই জলটাকে আমি শুকিয়ে নেবো। শুকানো তো এখানে আলু যে এক্সট্রা যে জল বেরিয়েছিলো সেই জলটা শুকিয়ে নেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো। এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কা এখানে অ্যাড করেছি কালারটা ঠিক আনার জন্যে। আপনারা ঝালটা বুঝে শুনে দেবেন, আপনার বাচ্চারা যেমন পছন্দ করেন। এখানে হাফ টি স্পুন করে জিরা ধনিয়া গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সব উপকরণগুলো দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে খুব আলুটাকে কষিয়ে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পাচ্ছেন দেখছেন দেশ বা বিদেশে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটি দেখার জন্যে। তো দেখতে পাচ্ছেন আলুটা কষানো হয়ে গেছে, আর আলুটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সয়াবিনগুলো, সেই সয়াবিনগুলো আলুকে সাথে দিয়ে আরও একটু কষিয়ে নেব। তো আমার আজকে যারা চ্যানেলে আমার নতুন, তোমরা যদি নতুন বন্ধু হতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারে, আমি সময় মতো ব্যাক দিয়ে দেবো। তো এবার আমি ভালোভাবে কষানোর পরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যতটা ঝোল লাগবো তার থেকে একটু পরিমাণ বেশি দেবো, কারণ আমার আলুও সিদ্ধ অলরেডি, আমার সয়াবিনও সিদ্ধ আছে, সেই জন্য আমি ঝোলটা বেশি দিইনি এখানে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট দশ মিনিটের মতো রান্না করলেই আমার রান্নাটার রেসিপিটা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কম কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর নামানোর আগে গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আরও দু মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো আজকের এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।